কি হবে যদি একজন গরিব অনাথ ছেলে এমন একটি জাদুকরী চিরাগ পেয়ে যায় যেটা শুধু তিনটে নয়, বরং অগণিত ইচ্ছা পূরণ করবে? কিন্তু সেই প্রত্যেক ইচ্ছার সঙ্গে দিতে হয় একটা ভয়ঙ্কর মূল্য। নিমগাঁওয়ের এই সত্যি গল্পে দেখুন কিভাবে এক নিষ্পাপ শিশুর ভুলে পুরো গ্রামটা রাতারাতি ধনী হয়ে গেল, আর তারপর সব কিছু কেড়ে নেওয়া হলো। নিমগাঁও একটা এমন ছোট্ট গ্রাম যেখানে সকালের প্রথম রশ্মি সর্ষের ক্ষেতগুলোকে সোনার মতো চকচক করে, বাতাসে মাটির সুগন্ধ মিশে থাকে, আর দূর পাহাড় থেকে আসা ঠান্ডা হাওয়া প্রতিটি ঘর ছুঁয়ে চলে যায়। এখানকার লোক সংখ্যা মাত্র 450 জন। কোনো স্কুল নেই, কোনো হাসপাতাল নেই, শুধু একটা পুরনো পিপল গাছ যার শিকড় মাটির এত গভীরে যে মনে হয় সেটাই গ্রামের আত্মা। সন্ধে নামলেই গ্রামবাসী তার নিচে জড়ো হয়। বুড়ো রামলাল তার পুরনো গল্প বলেন, বাচ্চারা হাসে খেলে, মহিলারা চুল্লির আগুনে রুটি সেঁকেন। মাঝে মাঝে কোনো যাযাবর আসে, নিজের গল্প বিলিয়ে চলে যায়। কিন্তু নিমগাঁওয়ের জীবন সব সময় একই থাকে, দারিদ্র্যে ডোবা কিন্তু ভালোবাসায় ভরা। এই গ্রামেই থাকত অর্জুন, ১৩ বছরের অনাথ ছেলে। তার বাবা মা এক ভয়ঙ্কর বন্যায় ভেসে গিয়েছিলেন যখন সে মাত্র ৫ বছরের ছিল। সেই রাতের স্মৃতি এখনও তাকে তাড়া করে, জলের শব্দ, মায়ের চিৎকার আর তারপর অন্ধকার। তার একমাত্র দুনিয়া ছিল তার দিদিমা, যার বয়স ৭০ ছাড়িয়ে গেছে। দিদিমার নাম ছিল সুশীলা। তার দুর্বল চোখ, বলিরেখার ভরা মুখ, কিন্তু তার হৃদয় এত বড় ছিল যে পুরো গ্রাম তাকে ভালোবাসে। তিনি বলতেন, বাবা, দুনিয়ায় দুটো জিনিস অমর, মাটি আর মমতা। তাদের মাটির কুড়ে ঘরে ছিল মাত্র দুটো জিনিস, একটা পুরনো চুল্লি যেখান থেকে ধোঁয়া উঠত, আর ছিল অনেক ভালোবাসা। দিদিমার তৈরি বাজরার রুটি, গুড়ের চা আর সন্ধেবেলা পিপল গাছের নিচে বসে গল্প শোনা, এই ছিল অর্জুনের জীবনের সবচেয়ে বড় সুখ। মাঝে মাঝে অর্জুন ভাবত, কাশ দিদিমা সবসময় যুবতী থাকতেন, কাশ গ্রামে স্কুল থাকত, কাশ আমরা ধনী হতাম। কিন্তু সে জানত ইচ্ছাগুলো শুধু হাওয়ায় উড়ে যায়। একদিন সকালবেলা যখন কুয়াশা ক্ষেতের উপর ছড়িয়েছিল আর সূর্যের রশ্মি ধোঁয়াশায় লুকিয়েছিল, অর্জুন তার ছোট্ট ক্ষেতে কোদাল চালাচ্ছিল। ক্ষেতটা ছোট হলেও তাতে সর্ষের ফসল ভরা ছিল। কোদাল মাটিতে ঢোকে আর অর্জুনের পিঠে ঘাম বয়। হঠাৎ কোদাল কোনো শক্ত জিনিসে ধাক্কা খেল। জোরে আওয়াজ হলো। অর্জুন থেমে গেল। সে মাটি সরালো, হাত দিয়ে খুঁড়ল। সামনে ছিল এক প্রাচীন চিরাগ, পিতলের তৈরি, জটিল খোদাই, সূর্যের আলোয় আগুনের শিখার মতো জ্বলজ্বল করছে। চিরাগের ওপর শতাব্দী পুরনো ধুলো জমে আছে, কিন্তু তার চমক কমেনি। খোদাইয়ে অদ্ভুত চিহ্ন, সাপ, তারা আর কোনো পুরনো ভাষার লিপি। অর্জুন ভাবল হয়তো কোনো পুরনো খেলনা। কিন্তু যখন সে তুলল, চিরাগটা গরম লাগল। অর্জুন ভয়ে ভয়ে চিরাগ স্পর্শ করল।
যেই সে তা ঘষল, পুরনো গল্পের মতো এক গভীর নীল ধোঁয়া বেরিয়ে এলো। ধোঁয়া বাতাসে ঘুরতে ঘুরতে ছড়িয়ে পড়ল, কুয়াশাকে চিরে। তারপর সেটা এক বিশাল আকৃতিতে বদলে গেল, এক জিন। তার উচ্চতা 10 ফুটের বেশি, চোখ পান্নার মতো সবুজ, লম্বা সাদা দাড়ি, সোনার মুকুট আর শরীরে পুরনো আরবি পোশাক। তার কণ্ঠস্বর এত গভীর যে মাটি কেঁপে উঠল, গাছ কাঁপল। তুই আমাকে মুক্ত করেছিস, হে মানুষের সন্তান। জিনের কণ্ঠস্বর গর্জন করল, যেন মেঘ ডাকছে। আমি হাজার বছর ধরে এই চিরাগে বন্দী ছিলাম। এক প্রাচীন জাদুকর আমাকে শাস্তি দিয়েছিল। বদলে আমি তোকে অগণিত ইচ্ছা পূরণ করার বর দিচ্ছি, কিন্তু মনে রাখ, প্রত্যেক ইচ্ছার একটা ভয়ঙ্কর মূল্য দিতে হবে। মূল্য তোর নয়, দুনিয়ার হবে। ভেবে চাইবি। অর্জুন ভয় পেয়ে গেল, তার পা কাঁপতে লাগল। সে পিছিয়ে গেল, কিন্তু জিনের চোখ তাকে ঘুরে দেখছে। অর্জুন ভাবল, এটা কোনো ভূত, বাড়ি পালাতে হবে। কিন্তু তখন তার দিদিমার কথা মনে পড়ল, তার কাশি, তার দুর্বলতা। কাঁপতে কাঁপতে বলল, যদি তুমি সত্যি এত শক্তিশালী হও, তাহলে আমার দিদিমাকে একদম যুবতী বানিয়ে দাও, সুস্থ, মজবুত, যেন কখনো বুড়ি হয়নি। জিন হাসল, কিন্তু হাসিতে দুঃখ ছিল। সে আঙুল চটকাল, চটাক, বাতাসে বিদ্যুৎ চমকাল। পরক্ষণেই কুড়ে ঘরে ঘুমন্ত দিদিমা উঠলেন। তার বলিরেখা উধাও, চুল কালো আর ঢেউ খেলানো, চোখ চকচক করে, শরীরে নতুন শক্তি। তিনি ৩০ বছরের যুবতী হয়ে গেলেন। দিদিমা দৌড়ে বাইরে এলেন, অর্জুনকে জড়িয়ে ধরলেন। অর্জুন, আমার কি হলো? আমি আবার যুবতী হয়ে গেছি, দেখ আমি দৌড়াতে পারি। তিনি খেতে দৌড়ালেন, হাসলেন, গ্রামবাসীকে ডাকলেন। পুরো গ্রাম জড়ো হয়ে গেল। রামলাল চেঁচিয়ে উঠলেন, চমৎকার, সুশীলা আবার যুবতী! লোকে তালি বাজাতে লাগল। অর্জুনের চোখ চকচক করে উঠল। প্রথমবার তার মনে হলো জাদু সত্যি হয়েছে। কিন্তু রাত নামতেই দিদিমা ক্লান্ত হয়ে পড়লেন। তিনি বললেন, বাবা, আজ আমি খুব খুশি, কিন্তু বুকে অদ্ভুত ব্যথা। অর্জুন কিছু ভাবল না, তার চোখে লোভ জেগে উঠেছে। পরদিন সকালে সে আবার জিনের কাছে গেল। জিন ধোঁয়া থেকে প্রকাশ পেল, সতর্ক করল, ভেবে দেখ বাচ্চা, মূল্য ভারী হবে। কিন্তু অর্জুন শুনল না। আমাদের গ্রামকে সবচেয়ে ধনী গ্রাম বানিয়ে দাও, প্রতিটি ঘরে টাকা, বাড়ি, গাড়ি, সব কিছু। জিন মাথা নিচু করল, আঙুল চটকাল, চটাক। রাতারাতি নিমগাঁও বদলে গেল। মাটির কুড়ে ঘরগুলো উঁচু পাকা বাড়ি হয়ে গেল। মার্বেলের মেঝে, ক্রিস্টালের ঝাড়লণ্ঠন, প্রতিটি ঘরে এসির ঠান্ডা, ফ্রিজে নানা রকম ফল, গ্যারেজে চকচকে গাড়ি। খেতে সোনা ফলতে লাগল, সর্ষের জায়গায় সোনার দুল ঝুলছে। গ্রামবাসী রাতারাতি কোটিপতি হয়ে গেল। রামলালের কুঁড়ে মহল হয়ে গেল। বাচ্চারা নতুন সাইকেলে ঘুরতে লাগল, মহিলারা সোনার গয়না পরতে লাগল।
লোকে খুশিতে নাচতে লাগল, গান গাইতে লাগল। অর্জুন চমৎকার করেছে, তারা চেঁচিয়ে উঠল। পার্টি চলল, রাতভর পটকা ফাটল। দিদিমা এখন যুবতী, সবার আগে নাচছিলেন। কিন্তু সকালে এক অদ্ভুত নীরবতা, বাতাসে মৃত্যুর গন্ধ। অর্জুনের দিদিমা আবার বুড়ি হয়ে গিয়েছিলেন, আর এবার তার শ্বাস বন্ধ হয়ে আসছে। তিনি বিছানায় পড়ে কাতরাচ্ছেন, শরীরে কালো দাগ। অর্জুন, ব্যথা, খুব ব্যথা। গ্রামের সব ধনী লোক অসুস্থ হয়ে পড়ল। রামলালের চোখ লাল, শরীর ফুলে উঠেছে। বাচ্চারা কাঁদছে, তাদের শরীরে কালো দাগ উঠে এসেছে, যেন কোনো বিষ ছড়াচ্ছে। ডাক্তার আসেনি, কারণ গ্রামকে এখন অভিশপ্ত বলে ডাকা হচ্ছে। বাইরের দুনিয়ায় খবর ছড়িয়ে গেল, নিমগাঁওয়ে রোগ ছড়িয়েছে, কেউ আসতে রাজি নয়। গাড়ি দাঁড়িয়ে, কিন্তু ড্রাইভার মরে গেছে। বাড়ি চকচক করছে, কিন্তু ভিতরে লাশ, খুশির জায়গায় কান্না। অর্জুন দৌড়ে জিনের কাছে গেল। চিরাগ এখন খেতে পড়ে আছে, সেখান থেকে জিন প্রকাশ পেল। এটা কি করেছ তুমি? অর্জুন চেঁচিয়ে উঠল চোখে জল নিয়ে। জিন দুঃখী স্বরে বলল, প্রত্যেক ইচ্ছার মূল্য দিতে হয় বাচ্চা। প্রথম ইচ্ছায় তোর দিদিমার বয়স আমি চুরি করেছি, কিন্তু আসলে আমি গ্রামের কয়েক বছরের জীবন চুরি করেছি। দ্বিতীয়তে গ্রামের খুশি চুরি করেছি, ধনের বদলে তাদের স্বাস্থ্য, তাদের আত্মা চুরি করেছি। এখন লোকে মরছে। তৃতীয় ইচ্ছা বাকি, কিন্তু যদি তুই ভুল ইচ্ছা চাস, পুরো গ্রাম চিরকালের জন্য মুছে যাবে। মূল্য হবে তোর প্রাণ বা সবার। অর্জুন কেঁদে ফেলল। সে দিদিমার কাছে দৌড়ে গেল। দিদিমা শেষ শ্বাসে ছিলেন। তিনি দুর্বল হাতে অর্জুনের হাত ধরলেন। বাবা, টাকা নয়, ভালোবাসা চেয়েছিলাম আমরা। আমি যুবতী হয়ে কি করলাম? বাচ্চারা খেলত, এখন কাঁদছে। মাফ করে দে আমাকে। তার চোখ বন্ধ হয়ে গেল। না, অর্জুন চেঁচিয়ে উঠল। গ্রামে আরও মৃত্যু হচ্ছে, রামলাল মারা গেছেন, বাচ্চারা অজ্ঞান। অর্জুন সিদ্ধান্ত নিল। সে জিনের কাছে গেল। তৃতীয় ইচ্ছা, সব কিছু আগের মতো করে দাও, দিদিমাকে ফিরিয়ে আনো, গ্রামকে আগের মতো করে দাও। ধন দিও না, শুধু জীবন। জিন মাথা নাড়ল। ভেবে দেখো, মূল্য হবে। অর্জুন বলল, যা হয়। আঙুল চটকাল, চটাক। পরক্ষণে সব কিছু উধাও। পাকা বাড়ি ধুলোয় মিশে গেল, গাড়ি উধাও, সোনা মাটি হয়ে গেল। কিন্তু দিদিমা আবার ৭০ বছরের, কিন্তু জীবিত। তিনি উঠলেন, অর্জুনকে জড়িয়ে ধরলেন। বাবা। গ্রামবাসী আবার পিপুলের নিচে জড়ো হল। এবার গল্প বলছে না, বরং শিক্ষা নিচ্ছে। রামলাল বেঁচে গেলেন, বললেন, অর্জুন আমাদের বাঁচিয়েছে। বাচ্চারা আবার খেলতে লাগল, দিদিমার রুটি আবার তৈরি হতে লাগল।
নিমগাঁও আজও সেই পুরনো গ্রাম, মাটির কুড়েঘর, বাজরার রুটি আর এক অনাথ ছেলে যে এখন বুঝে গেছে যে সত্যিকারের খুশি টাকায় নয়, আপনজনের সঙ্গে। কিন্তু জিন কি সত্যি চলে গেছে? রাতে মাঝে মাঝে নীল ধোঁয়া দেখা যায় খেতে। টুকরো চিরাগের একটা টুকরো এখনও আছে অর্জুনের কাছে। আর এক রাতে যখন চাঁদনিতে সেই টুকরো চকচক করল, অর্জুন কি আবার ঘষল? পার্ট 2-তে জানুন কিভাবে টুকরো চিরাগ আবার পুরো হলো, আর এবার মূল্য ছিল পুরো নিমগাঁওয়ের প্রাণ। জিন ফিরে এলো, কিন্তু এবার সে রাগে। অর্জুন কি গ্রাম বাঁচাবে, নাকি তার লোভ আবার জিতবে? অর্জুন কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নাকি জিন এখনও কোথাও লুকিয়ে আছে অর্জুনের পরবর্তী ভুলের অপেক্ষায়? কমেন্টে বলো, তুমি কি তৃতীয় ইচ্ছা চাইতে, নাকি সব ছেড়ে দিতে? যদি এই গল্প পছন্দ হয়, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর পার্ট 2 এর অপেক্ষা করো।